টাকার কত এত অহংকার কেন? জমির এত অহংকার কেন? বাড়ি গাড়ি আপনার অহংকার কেন? আল্লাহ বলছে, বলে বান্দারি, তোর বাড়ি গাড়ি জমিদারি টাকা পয়সা সব দুনিয়াতে রেখে তিন টুকরা কাফন পরায়া তোমাকে কবরে শুইয়ে দিবে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আপনার জমি বাড়ি গাড়ি সব মনে থাকলো রে বাবা, তাইলে এত অহংকার কেন? এত অহংকার কেন? ও বাবাজি, কবরে যাওয়ার আগেই আপনি কবরটাকে স্মরণ করুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, যেই বান্দা কবরকে স্মরণ করে তার দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। জোর বলেন
সুবহানাল্লাহ।
আসুন, আমরা কবরকে ভয় করি কি গো? কবরকে ভয় করি না?
করি।
কে কেউ কবরকে ভয় করে একটা হাত তুলে দেখান তো ভাবছি। যারা হাত তুলবে না জানবো যারা কবরকে ভয় করে না। সবাই কবরের ভয় করে। আমার পাঁচটা ভাই 500 টাকার হবে না কবরের ভয়? আছেন পাঁচটা ভাই, আমি বেশি চাইবো না। কবরের ভয়ে পাঁচটা ভাইয়ের কাছে মসজিদের খোদার ঘর মসজিদের উন্নতি কল্পে। কে আছেন? কি নাম? রমজান মন্ডল 500 টাকা দিয়েছে। সাইদুল মন্ডল তিনি দিয়েছে 500। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা চাতে নিয়ে দিয়েছে দান, আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোর কন্যা আল্লাহুম্মা আমিন। দুজনা হয়েছে, এখনো তিনজন বাকি, হবে না ভাই? আমি ওয়াজের দিকে যাব। হ্যাঁ, কি মন্ডল? ইউনুস মন্ডল দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। ইউসুফ মন্ডল দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিয়ে এটাকে দিল। রমজান তিনি দিয়েছেন 500 টাকা। হ্যাঁ, সাত্তার মন্ডল দিয়েছে, তিনি দিয়েছে 500 টাকা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বান্দারের টাকা পয়সা কবরে নিয়ে যেতে পারবে না। এই খোদার ঘর মসজিদে যদি 500 দান করেন, এটাই আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। জোরে বলেন, এটাই আল্লাহর অ্যাকাউন্টে জমা হবে। আল্লাহ যদি রাজি খুশি হয়ে যায় এই দান করার ওসিলা দিয়ে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, তাদেরকেও জান্নাতি বানায়া নিতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কটা হলো? পাঁচটা হয়েছে। কি নাম? হ্যাঁ, নজিমউদ্দিন মন্ডল।